কি অবস্থা তোমাদের? তো আজকে আমি নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় আছে, যেটা প্রথম অধ্যায়ের বল নিয়ে আলোচনা করব। তো আজকে এটা আমার 3 নম্বর পার্ট। তো পার্ট 1 আর 2-এ আমরা জড়তা, নিউটনের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে নিউটনের তৃতীয় সূত্র নিয়ে আলোচনা করব। তো নিউটন তৃতীয় সূত্রে কি বলেছিল? নিউটন বলেছিল যে একটা বস্তুর উপরে যদি ক্রিয়া করো, একটা বস্তুর উপরে যদি ধাক্কা দাও, সেম ওই বস্তুটাও কি করবে, একটা প্রতিক্রিয়া বল দিবে। যদি বস্তুর উপরে একটা বল প্রয়োগ করো, একটা ক্রিয়া করো, বল একটা ক্রিয়া করো, তাহলে সেমভাবে বস্তুটাও কি করবে, সমানভাবে একটা বল প্রতিক্রিয়া দিবে। মনে করো এটা একটা দেয়াল, এটা একটা দেয়াল। তো ভূমিতে একটা মানুষ দাঁড়ানো অবস্থায় আছে, ভূমিতে একটা মানুষ দাঁড়ানো অবস্থায় আছে। কিছুক্ষণ পর সে এই দেয়ালটার দিকে বল প্রয়োগ করতেছে, অর্থাৎ ধাক্কা দিচ্ছে। কত বল প্রয়োগ করতেছে আমরা ধরে নিলাম F বল প্রয়োগ করলো, F1 বল এই দেয়ালের উপরে প্রয়োগ করলো। তো নিউটন তার তৃতীয় সূত্র বলছে কি, যদি কোনো বস্তু অন্য একটা বস্তুর উপরে যদি বল প্রয়োগ করে, তাহলে সেমভাবে সেই বস্তুটাও ওই প্রতিক্রিয়া বল যতটুকু বল ক্রিয়া করছে ততটুকু বলে প্রতিক্রিয়া দিবে, অর্থাৎ ক্রিয়া ও প্রতিক্রিয়া সমান। তাহলে নিউটনের তৃতীয় সূত্র থেকে কি পাচ্ছি? ক্রিয়া এবং প্রতিক্রিয়া সমান। তাহলে এই যে মানুষটা, এই মানুষটা করলো কি, দেয়ালের উপরে একটা F1 বল প্রয়োগ করলো। দেয়ালটাও করবে কি, সমপরিমাণ বল শুধুমাত্র বিপরীত দিকে প্রয়োগ করবে। সমপরিমাণ বল কোন দিকে প্রয়োগ করবে? বিপরীত দিকে বল প্রয়োগ করবে। তো আমরা ফিজিক্সের ক্ষেত্রে যখন কোনো বস্তু সামনের দিকে যদি পজিটিভ ধরি, কোনো বস্তুকে সামনের দিকে যদি পজিটিভ ধরি, তাহলে তার পেছনের দিকে অর্থাৎ বিপরীত দিকে নেগেটিভ ধরবো। যেহেতু পেছনের দিকে বল প্রয়োগ, এই প্রতিক্রিয়া বলটা পেছনের দিকে দিচ্ছে, এই কারণে আমরা একটা মাইনাস ধরে নেব। তাহলে মাইনাস দ্বারা কি বোঝাচ্ছে? মাইনাস দ্বারা বোঝাচ্ছে যে এটা প্রতিক্রিয়া বল, অর্থাৎ বিপরীত দিকে একটা বল প্রয়োগ করতেছে। তাহলে সংজ্ঞাটা কেমন দাঁড়াবে? নিউটনের প্রথম সূত্র, সরি নিউটনের তৃতীয় সূত্র। তাহলে নিউটনের তৃতীয় সূত্রটা কি? প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া বল থাকে। তাহলে নিউটনের তৃতীয় সূত্র থেকে আমরা আরো কয়েকটা বিষয় জানতে পারি। সবসময় ক্রিয়া প্রতিক্রিয়া হবে এক জোড়া বস্তুর মধ্যে, কখনোই সিঙ্গেল বস্তুর মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া হবে না। তাহলে নিউটনের তৃতীয় সূত্র থেকে বলা যায় কি, ক্রিয়া প্রতিক্রিয়া হতে গেলে মোটামুটি দুইটা বস্তু অর্থাৎ এক জোড়া বস্তু লাগবে। প্রথম শর্তটা কি? ক্রিয়া দুই নাম্বারটি কি? ক্রিয়া এবং প্রতিক্রিয়া সবসময় ক্রিয়া প্রতিক্রিয়ার বিপরীতমুখী হয়। মুখী হয়। তো তুলে ফেলো তোমরা। তো এরপর যে টপিকটা খুবই গুরুত্বপূর্ণ তা হচ্ছে মহাকর্ষ বল। কি বল? মহাকর্ষ বল। মহাকর্ষ বল। তোমরা ক্লাসে এইটাই পড়ে আসছো যে মহাকর্ষ বল কি। তো সেখানে কি ছিল মহাকর্ষ বলের ধারণায়? তো নিউটন বলেছিল কি, এই মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে, মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে আকর্ষণ বলের মান, এই যে যে কোনো দুইটা বস্তু একে অপরকে আকর্ষণ করে। তো মনে করো এই মার্কার পেনের বক্স আর এই ফোন, এই দুইটা বস্তুর মধ্যেও কি আছে? আকর্ষণ বল আছে। তো আমরা দুই ধরনের বল পড়ে আসলাম, একটা হচ্ছে অভিকর্ষ বল আর একটা মহাকর্ষ বল। অভিকর্ষ বল কি ছিল? অভিকর্ষ বল ছিল পৃথিবী এবং যে কোনো বস্তুর মধ্যে, পৃথিবী এবং যে কোনো বস্তুর মধ্যে যে আকর্ষণ বল সেটা কি ছিল? অভিকর্ষ বল। তাহলে অভিকর্ষ বলের সংজ্ঞাটা কেমন? পৃথিবী এবং যে কোনো একটি বস্তুর মধ্যে আকর্ষণ বলকে কি বলে? অভিকর্ষ বল। আর মহাকর্ষ বলটা কি? মহাকর্ষ বল হচ্ছে এই মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তু। তাহলে যে কোনো দুইটা বস্তু বললে আমি ফোনও ধরতে পারি আর এই কলম বক্স ধরতে পারি। তাহলে ফোন আর কলম বক্সের মধ্যে যে আকর্ষণ বল, এই আকর্ষণ বলটাই কি? মহাকর্ষ বল। তো এই বলের পরিমাণটা কতটুকু? এই যে বল যে আকর্ষণ করবে, যে বলে যে আকর্ষণ করবে, এই বলের পরিমাণটা কতটুকু, এটা পরিমাপ করছে কে? সর্বপ্রথম বিজ্ঞানী নিউটন। সেই বলের নামই কি? মহাকর্ষ বল। তাহলে চলো মহাকর্ষ বলের সংজ্ঞাটা প্রথমে দেখি। মহাবিশ্বের ক্রিয়া করে। তাহলে তুলে ফেলো। তাহলে এখানে বলছে কি, মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে, যে কোনো দুটি বস্তুর মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বলের মান তাদের ভরের গুণফলের সমানুপাতিক। যদি ভর বাড়ে তাহলে তাদের আকর্ষণ বলের মানও বাড়বে এবং এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। দূরত্ব বাড়লে বলের মানটা কমে যাবে, কারণ ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক মানে কমে যাওয়া, বিপরীত হওয়া, একটা বাড়লে আর একটা কমবে। এবং এই সংযোগ সরলরেখা বরাবর এই বল এবং এই বল, এই বল, এই বল সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে।
তাহলে আমরা এই সংজ্ঞাটাকে যদি গাণিতিক আকারে প্রকাশ করি কেমন দেখাবে? ধরে নাও এখানে একটা M1 ভরের বস্তু আর এখানে আরেকটা বস্তু M2 ভরের, এই দুইটা বস্তু, এই দুইটা বস্তুর মধ্যে কি থাকবে? এক ধরনের আকর্ষণ থাকবে। তাহলে প্রথম বস্তুর ভর কত? M1, আর দ্বিতীয় বস্তুর ভর M2। তো এখানে কি বলছে, দুইটা বস্তুর ভরের যে গুণফল, এই গুণফলটা কার সমানুপাতিক? বলের সমানুপাতিক। তাহলে আমরা যদি ধরে নিই F সমানুপাতিক ভরের গুণফলের সমানুপাতিক, এই যে সমানুপাতিক চিহ্ন। এবং কি বলছে, এদের মধ্যবর্তী দূরত্ব, এদের মধ্যবর্তী দূরত্ব ধরে নিলাম ডি, ধরে নিলাম এটা দূরত্বটা কত? ডি, ডিস্টেন্সের ডি। দূরত্বটা কিসের ব্যস্তানুপাতিক বলছে? বলের ব্যস্তানুপাতিক বলছে, এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। সেটা কিসের? এই যে ক্রিয়াশীল আকর্ষণ বল, কার ব্যস্তানুপাতিক? দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে ইকুয়েশনটা কেমন দাঁড়াবে? এফ ব্যস্তানুপাতিক 1 বাই ডি স্কোয়ার। এটা যদি গুণ আকারে থাকে তাহলে সমানুপাতিক, আর ভাগ আকারে থাকলে ব্যস্তানুপাতিক। তাহলে এই দুইটা সমীকরণকে যদি আমি সমাধান করি কেমন দাঁড়াবে? সমানুপাতিকের যদি সমাধান করি কেমন দাঁড়াবে? তাহলে এফ সমানুপাতিক সবগুলো গুণ যাবে M1 M2 into 1 by D square. তাহলে এফ সমানুপাতিক M1 into M2 by D square, আমরা এটা পাই। তো সমানুপাতিক চিহ্ন যদি তুলে দিই, এরপরে এই লাইন দেখো, সমানুপাতিক চিহ্ন যদি তুলে দিই সমানুপাতিক একটা কি পাবো? সমানুপাতিক একটা ধ্রুবক পাবো। সমানুপাতিক চিহ্ন দিলে সমান চিহ্ন এবং সমানুপাতিক একটা ধ্রুবক পাবো, সে যেটা ডান দিকে বসবে। কোথায় বসবে? ডান দিকে। তাহলে G into M1 M2 by D square. এটা হচ্ছে আমার মেন সূত্র। কিসের সূত্র? মহাকর্ষ বলের সূত্র। তাহলে মহাকর্ষ বলের সূত্র কি পাওয়া যাচ্ছে? F equal G into M1 M2 by D square. G এখানে কি? জি এখানে হচ্ছে মহাকর্ষ, সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক। জিটা কি এখানে? সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক। তুলে নাও। তাহলে এখান থেকে কি দেখবো? এই যে জি আমরা যেটা দেখলাম জি, তাহলে জি এর একটা কনস্ট্যান্ট ভ্যালু আছে। জি এর কনস্ট্যান্ট ভ্যালুটা কি? জি এর একটা কনস্ট্যান্ট ভ্যালু আছে 6.67 into 10 to the power minus 11 newton metre square per kg square, newton metre square per kg square. তাহলে জি এর একটা ফিক্সড ভ্যালু আছে, ফিক্সড ভ্যালুটা কত? 6.67 into 10 to the power minus 11 newton metre square per kg square.
এখন কথা হচ্ছে এই দুইটা বস্তুর মধ্যে আকর্ষণ বল যেটা ক্রিয়াশীল, যে এই দুইটা বস্তুর মধ্যে যে ক্রিয়াশীল আকর্ষণ বল, এই আকর্ষণ বলটা কার কার উপর ডিপেন্ড করবে? বস্তু দুইটার ভর অথবা তাদের দূরত্বের উপর ডিপেন্ড করবে। ভর যদি বাড়ে আকর্ষণ বাড়বে, আর দূরত্ব যদি বাড়ে আকর্ষণ কমে যাবে। এটা তোমাদের মনে রাখতে হবে। ধন্যবাদ।